গণিত প্রভা, অষ্টম শ্রেণী, প্রথম অধ্যায়, পূর্ব পাঠের পুনরালোচনা, পেজ নাম্বার 6। 4 নম্বর অঙ্ক। মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরালে 4 মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসেব করে লিখি। পরের কোশ্চেন, যদি 4 মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করত, তবে রাস্তাটির ক্ষেত্রফল কি হতো তা নিজে এঁকে হিসেব করে লিখি। তারপরে কোশ্চেন, যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য ও প্রস্থের সমান্তরালে দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে 4টি সমান খণ্ডে ভাগ করত, তখন রাস্তার ক্ষেত্রফল কি হতো নিজে এঁকে হিসেব করে লিখি। দেখো অঙ্কটা আমরা করি। আয়তকার বাগানের দৈর্ঘ্য বলেছে কত?
50 মিটার।
50 মিটার। কত বলেছে?
50 মিটার।
50 মিটার বলেছে। আর প্রস্থ কত বলেছে? 30 মিটার।
30 মিটার।
কত বলেছে? 30 মিটার প্রস্থ। তারপর বলেছে যে দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা চলে গেছে, এই যে রাস্তাটা দৈর্ঘ্য বরাবর একটা কি গেছে? রাস্তা গেছে। দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা গেছে, সেটা হচ্ছে কত?
4।
4 মিটার চওড়া, মাঝখান বরাবর গেছে। এই যে মাঝখান বরাবর রাস্তা গেছে একটা, দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা গেছে মাঝখান বরাবর, ঠিক আছে? এই রাস্তাটি চওড়া হতো কত মিটার?
4 মিটার।
4 মিটার। তারপর বলেছে যে রাস্তার ক্ষেত্রফল বের করব, ঠিক আছে? রাস্তার ক্ষেত্রফল বের করব।
ক্ষেত্রফল।
তাহলে রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে ফর্মুলা জানতে হবে যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গণিত প্রস্থ।
প্রস্থ।
তার মানে রাস্তার দৈর্ঘ্য বের করব আর কি বের করব?
প্রস্থ।
প্রস্থ বের করব। তো দেখো এই রাস্তাটাকে আমি তুলে এখানে এনেছি। কোথায় এনেছি? এই রাস্তাটাকে তুলে এখানে এনেছি। তাহলে এর দৈর্ঘ্য এবং প্রস্থ যদি বের করতে পারি তাহলে আমি ক্ষেত্রফল বের করতে পারবো তো? কারণ ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গণিত
প্রস্থ।
ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য
গণিত।
দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে রাস্তার ক্ষেত্রফল বার করতে গেলে দৈর্ঘ্য গণিত প্রস্থ বের করতে হবে। তাহলে এই রাস্তাটাকে তুলে এখানে আনো। এবার দেখো এইটুকু কত বলতো?
4।
4। তাহলে এইটুকুই তো রাস্তার প্রস্থ, প্রস্থ না এটুকু? তাহলে এই প্রস্থটুকু কত?
4 মিটার।
4। দেখো আমি সেই জন্য লিখেছি প্রস্থ সমান কত?
4 মিটার।
4 মিটার। দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য মানে রাস্তা, দৈর্ঘ্য বরাবরই তো গেছে রাস্তাটা, তাই না? রাস্তাটা দৈর্ঘ্য বরাবর যায়নি? তাহলে এখান থেকে এইটুকু কত বলতো? এইটুকুর সঙ্গে সমান, সমান নাই?
হ্যাঁ।
তাহলে এখান থেকে এইটুকু কত? 50। তাহলে রাস্তার এখান থেকে এইটুকু কত হবে?
50 হবে তো? তাহলে দেখো এখান থেকে এইটুকুই তো রাস্তা, এই যে এইটুকু, এইটুকু কত মিটার?
50 মিটার।
কত মিটার?
50 মিটার।
50। তাহলে এইটুকুকে বলা হয় দৈর্ঘ্য বলা হয়, কি বলা হয়?
দৈর্ঘ্য।
দৈর্ঘ্য। তাহলে রাস্তার দৈর্ঘ্য পেয়ে গেলাম কত আমি?
50 মিটার।
50 মিটার। আর প্রস্থ কত পেলাম?
4 মিটার।
4 মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? ফর্মুলায় ফেলে দাও, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 50 আর প্রস্থ হলো 4, গুণ করলে কত হয়?
4। 200।
200 হয়। এবার যেহেতু এটা মিটারে আছে, তাহলে এখানকার মিটার আর এখানকার মিটার গুণ করলে হয় বর্গ মিটার। কি হয়?
বর্গ মিটার।
বর্গ মিটার। তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেলাম। বুঝতে পেরেছ? Very good. Next, তারপরে কোশ্চেন চেয়েছে কি, যে যদি দেখো এটা যদি রাস্তাটা দৈর্ঘ্য বরাবর ছিল, এবার যদি প্রস্থ বরাবর হয়, কোন দিকে বরাবর?
প্রস্থ বর্গ।
দেখো এটা হচ্ছে প্রস্থ, এটা ছিল তার রাস্তার দৈর্ঘ্য ছিল, আর এটা কি প্রস্থ।
প্রস্থ।
যদি প্রস্থ বরাবর রাস্তাটা হয়, এই যে রাস্তাটা প্রস্থ বরাবর যদি হয়, তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফলটা কত হবে? তাহলে সেম একই রকম ভাবে আমি রাস্তাটা চওড়া কিন্তু একই বলেছি, চওড়া মানে কি এইটুকু, চওড়া মানে কোনটুকু? এইটুকু, একই চওড়া, বুঝতে পেরেছো? তাহলে এই যে চওড়া, এই চওড়াটা কত? 4 মিটার। এই রাস্তাটাকে তুলে আমি এখানে নিয়ে গেলাম, তুলে ওখানে নিয়ে গেলাম, দিয়ে একটা আয়তকার হলো না, একটা আয়তক্ষেত্র হলো না?
হ্যাঁ।
তাহলে এই আয়তক্ষেত্র মানে রাস্তাটা একটা আয়তকার, এর দৈর্ঘ্য প্রস্থ বের করলে আমি এখন ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এটা হলো কি প্রস্থ, এটুকু কতটা বলতো? এটা কতটুকু?
4 মিটার।
এই তো 4 মিটার। তাহলে এইটুকু হলো প্রস্থ, এটা হলো 4 মিটার। আর এখান থেকে এইটুকু কত?
3 মিটার।
কত কত কত?
30 মিটার।
30 মিটার। মানে এই যে এইটুকু যা হবে এইটুকু তাই হবে, তাই না? তাহলে এটুকু হলো কত? 30 মিটার। এটা হলো কি দৈর্ঘ্য, কি হলো দৈর্ঘ্য।
30।
তাহলে প্রস্থ আর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে এবার লিখলাম কি, এখন রাস্তার দৈর্ঘ্য হলো 30 মিটার আর প্রস্থ হলো কত?
4 মিটার।
4 মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল বের করতে পারবো না?
হ্যাঁ।
ক্ষেত্রফল সমান 30 গুণিত 4, তাহলে 30 গুণিত 4 সমান 120, 120 বর্গমিটার।
4।
বোঝা গেল? 120 বর্গমিটার। আর তোমরা এই ফর্মুলাটা একটু মনে রাখবে যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। প্রত্যেকটা অঙ্ক যখন আমরা করব, প্রত্যেকটা অঙ্ক যখন করব, বইয়ে যে সমস্ত অঙ্কগুলো লেখা আছে এই ধরনের অঙ্ক, এই রাস্তার ক্ষেত্রফল বের করা, তারপর বাগানের ক্ষেত্রফল বের করা, এই সমস্ত অঙ্ক যখন করব আমরা, তখন বইয়ে যা লেখা আছে সেই লেখার পড়ে, সেটা ভালো করে পড়ে বুঝে একটা ছবি আঁকতে হবে। ছবি এঁকে সেখান থেকে তোমরা ভেবে চিনতে কি বলেছে সেই অ্যান্সারগুলো তোমাদের একটা একটা বের করতে হবে। তাহলে তোমাদের প্রত্যেকটা অঙ্ক সহজ হয়ে যাবে। এটা কোনো কঠিন নয়, শুধু যোগ বিয়োগ গুণ ভাগ জানলেই হবে। আর একটা কি করতে হবে, শুধু ফর্মুলা মনে রাখবে, এই ফর্মুলাটা, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা কোশ্চেন করি আমি, কে পারে একবার দেখি, বলো তো কে পারে, কে পারে দেখি। এইটুকু অংশের, এদিকে সবাই তাকাও একবার, আমি এই যে এইটুকু পড়ে আছে এইটুকু অংশ, এইটুকু অংশ, এইটুকু অংশের ক্ষেত্রফল কত বলতো? এইটুকু অংশের ক্ষেত্রফল কে বার করতে পারবে?
স্যার পারবো।
একজন হাত, দুজন হাত তুলেছে। ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ বের করতে হবে। তাহলে ওইটুকু দৈর্ঘ্য আর প্রস্থ আমি কি করে বার করব? আচ্ছা দেখো এই ছবিটা দেখলে তোমরা, এই ছবিটা দেখে আমরা ওইটুকু অংশের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলটা বার করার চেষ্টা করি। তাহলে আমি এই যে এইটুকু অংশের ক্ষেত্রফল বের করব, এইটুকু অংশের ক্ষেত্রফল বের করব। তাহলে এইখানে 4 মিটার চওড়া রাস্তা যদি থাকে, 4 মিটার চওড়া যদি রাস্তা থাকে, তাহলে এখান থেকে 50 থেকে 4 মিটার বাদ চলে গেল, তাহলে 50 থেকে কত মিটার বাদ গেল?
4।
-4, কত হয়ে গেল?
46।
হ্যাঁ 46 মিটার হয়ে গেল। মানে এইটুকু বাদ দিয়ে পেলে আমরা কত?
46।
46, বুঝতে পেরেছ? 46 পেলাম। তাহলে এখান থেকে এইটুকু আর এখান থেকে এইটুকু যোগ করে কত হয়েছে? 46। তাহলে এই একটা দিকের দৈর্ঘ্য কত হবে? এইটুকু অংশ কত হবে?
23।
কত হবে?
23।
23। সিম্পল ব্যাপার, কারণ 46 মানে স্যার এটা অর্ধেক আর এটা অর্ধেক, রাস্তা বাদই দিয়েছি, রাস্তা বাদ, তাহলে এইটুকু হলো 23 হলো, কত হলো?
23।
23 মিটার। তাহলে এইটুকু অংশকে আমি কেটে নিয়ে আসছি, এখানে আমি ওখানে ওটাকে কেটে নিয়ে আসছি, এইটুকু অংশ কেটে নিলাম, ধরো এটাকে নিয়ে এলাম এখানে, এটা কোনটুকু অংশ? এই যে অংশটুকু এখানে নিলাম, ওকে নিলাম তো। তাহলে এই অংশটুকুর এটুকু কত হয়েছে? কত হয়েছে?
30।
30 মিটার। আর এটুকু কত হয়েছে?
23।
কত?
23।
23 মিটার। তাহলে এই ভিতরের অংশের ক্ষেত্রফল বের করতে পারবে না?
হ্যাঁ।
তাহলে ক্ষেত্রফল সমান আমরা কি পাবো স্যার?
দৈর্ঘ্য গণিত প্রস্থ।
দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাই তো? তাহলে এখানকার দৈর্ঘ্য গণিত প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে কি?
দৈর্ঘ্য।
তাহলে গুণ করে দাও, 23 গণিত 30, তাহলে আমরা এইটুকু অংশের ক্ষেত্রফল পেয়ে যাব।
30।
ওকে, তাহলে গুণ করলে কত হয়? 3 দিয়ে গুণ করে দাও, 3 3 9, 3 3 9 আর 3 দুগুণা 6, কত হলো? 6, মানে 690 এত বর্গমিটার, 690 বর্গমিটার। আচ্ছা এইটুকু অংশের কত ক্ষেত্রফল হবে বলতো? এটা কত হবে? এটা 690 হবে, কারণ সমান ভাগ করেছি তো, এটাও যা হবে ওটাও তা। তাহলে 690 বর্গমিটার হচ্ছে এইটুকু অংশ ক্ষেত্রফল। এইরকম ভাবে যত রকম প্রবলেম আমাদেরকে দেবে, যা যা অঙ্ক দিবে, আমরা শুধু একটু ভেবে চিন্তে অঙ্কগুলো করতে পারবো, বুঝতে পেরেছো?
তাহলে স্যার আমার এই
ভেবে চিন্তে অঙ্কগুলো করবো আমরা।
স্যার 6 অঙ্ক হয়ে গেছে।
ওকে, ঠিক আছে, তাহলে এই পর্যন্ত অঙ্ক থাক।